দর্শক মণ্ডলী, আজকে কিছু বিএমএস এর ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে বিএমএস এর দাম সহ বিস্তারিত আলোচনা হবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওর শুরুতে আমরা বড় বিএমএসটা দিয়ে আপনাদের দেখাই। এটা হচ্ছে আপনার ব্যালেন্সিং বিএমএস, অর্থাৎ এটাতে আপনার ব্যাটারিকে ব্যালেন্স করবে। তো এটা কত এম্পিয়ার সেটা এখানে লেখা রয়েছে অবশ্য। তো আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে ফোর এস বারো ভোল্ট অ্যাক্টিভ ব্যালেন্স বিএমএস মডেল, এটা লেখা রয়েছে, এটা হচ্ছে মডেল। আর এটা হচ্ছে একশো এম্পিয়ার, একশো এম্পিয়ার, এখানে চল্লিশ ভোল্ট মার্কস লেখা। অর্থাৎ এই বিএমএসটা হচ্ছে একশো এম্পিয়ার। এই বিএমএসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা সবচেয়ে কম দামে। তো যাদের প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু আপনার স্মার্ট বিএমএস না যে মোবাইলে কানেক্ট করা যাবে এমনটা না, এগুলো নন স্মার্ট কিন্তু অনেক হেভি। এটা পুরোটাই কিন্তু হিটসিং দেওয়া, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যালেন্স করবে, ব্যালেন্সিং বিএমএস। এরপরে আপনাদেরকে দেখাই এই ছোট্ট বিএমএস, এটা হচ্ছে তিরিশ এম্পিয়ারের, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিরিশ এম্পিয়ার। এটাও কিন্তু আপনার সবগুলোই লিথিয়াম ফসফেট ব্যাটারির জন্য। আর একটা দেখাই, এটা হচ্ছে একশো এম্পিয়ার বিএমএস। এটাতে কিন্তু ব্যালেন্স অত ব্যালেন্স করবে না, হালকা ব্যালেন্স করবে, উইথ ব্যালেন্স আর কি, ফোর এস একশো এম্পিয়ার। তো এই বিএমএসগুলোও নিতে পারবেন আমাদের কাছ থেকে, এগুলো অনেক হেভি হাই কোয়ালিটির। এখানে আরেকটা রয়েছে, এটাও একশো এম্পিয়ারের, যেমনটা আপনারা স্ক্রিনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। আর এখানে একটা দেওয়া রয়েছে, এটাও কিন্তু একশো এম্পিয়ারের, কিন্তু এটা হচ্ছে ছোটো আর কি, এগুলো ডিসি লোডে ব্যবহার করার জন্য। যাই হোক দর্শক মণ্ডলী, এগুলোর দাম কম। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্যালেন্সার, এগুলো আপনার ব্যাটারিকে ব্যালেন্স করবে। ব্যাটারি ব্যালেন্সার, এগুলো আটচল্লিশ ভোল্টের আর কি, আটচল্লিশ ভোল্টের ব্যাটারিকে ব্যালেন্স করবে এবং ব্যাটারি দীর্ঘস্থায়ী করবে। এগুলো হচ্ছে ব্যালেন্সার আটচল্লিশ ভোল্টের। এই ব্যালেন্সারগুলো আপনারা আটচল্লিশ ভোল্টের যে আপনার মিশুকের ব্যাটারিগুলো রয়েছে মিশুক গাড়ির, সেগুলোতে কিন্তু এগুলো লাগাতে পারেন। ষোলো এস দেখতে পাচ্ছেন, ষোলো এস একটি ব্যালেন্স, এগুলো আপনার অনেক হেভি হাই কোয়ালিটির, তো এগুলো আপনার ইচ্ছা করলে লাগাতে পারেন। এরপরে আপনাদেরকে দেখাই ডালি ব্র্যান্ডের, এগুলো হচ্ছে আপনার বিশ এম্পিয়ার, আপনার হাই কোয়ালিটির অনেক, বিশ এম্পিয়ার চার্জ, বিশ এম্পিয়ার ডিসচার্জ দেখতে পাচ্ছেন স্ক্রিনে ক্যামেরার সামনে। এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির বিএমএস। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যেটা প্রয়োজন হবে ওই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দামটা এখানে বলার যেহেতু সময় পেলাম না। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।